খালি মসজিদ নিয়ে তারা দুইটা আয় হই।
বন্ধু, আমরা তো রোজা রাখছি না, ইফতারের সময় হয়ে গেছে, চল দুইটা ডাল ভাঙ্গই, দাঁত মাঝে মাঝে মসজিদে যাই ইফতার করব। বন্ধু ওই যে ওটা ভাঙ্গই, ওটা মোড়া আছে, শক্ত আছে। আরে তোরে বললাম ওই যে ওটা বানতি, ওটা সবচেয়ে সুন্দর হইতো।
এটাই সত্য বেশি।
আচ্ছা দেখিস পড়িস না, কইলাম যে পড়িস না, তোর এই গেলি ল দাঁত মাঝ ওই চল। তোরে আগেই কইছিলাম ডাল ওটা ভাঙ্গই, ওটা কুমলা আছিল, কি একটা ডাল ভাঙছর যে শক্ত শক্ত চাবাইলেও কিছু করুন যায় না।
যেটা ভাঙছি এটা দিয়ে গামছালা আবার তো বোঝার লাগবো আমরা রোজা রাখছি, বসতে বসতে দাঁত ক্ষয় করে আলাম।
হ্যাঁ চল, আজানের সময় হয়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই শুনুন শুনুন ভাই, আনা ঘরে বাড়ি কি ইন্দার আশেপাশে?
ও ভাই, হ্যাঁ ভাই
আনা ঘরে বাড়ির আশেপাশে কি মসজিদ আছে?
আচ্ছা তো ভাই একটা।
তে ওই মসজিদে ইফতার কেরা দিব জানুন কিছু?
আরে ভাই ওই মতো তো দশটা থেকে রোজা বিশটা মতো ইফতার আমরাই দেই।
আনারাই দিন।
হ্যাঁ
আনারা তাহলে এক তো মানুষের সেবা যত্ন করুন।
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, যেহেতু ইফতার আনারাই দিবান, তো ইফতারের সময় কি কিছু ব্যবস্থা আছে?
তো ভাই
ভাই ইফতারের সময় কি বিরিয়ানির ব্যবস্থা আছে?
ভাই সে রকম বিরিয়ানি খাওয়াই হেলাইছি, অন ইফতার রকম খইমুড়ি ব্যবস্থা করছি।
ভাই আপনি কি রোজা রাখছেন?
না রোজা রাখতে পারি না, পেটে ব্যথা, পেটে গ্যাস্ট্রিক, কিছু খাইতে পারি না, তিন বেলা খাই তারপর খিদা লাগে।
ভাই আমি আন্নের আডর বয়সী, আমি রোজা রাখছি, আন্নের রোজা রাখেন নাই। দেখেন রোজা রেখে দাঁত কি করছি।
শালা ঘরে দেখে দেওয়া যাইতেছে রোজা রাখে নাই, আর আমার সামনে কি বয়ানটি দিতেছে, আমার জ্ঞান দিতেছে।
আচ্ছা আনারা ভাই তাহলে যান, আমারটা এই দুটা বিড়ি আছে, বিড়িটি খেয়ে আমি আইতাছি। যদি আনের মধ্যে কেউ যদি বিড়ি টিড়ি খায় তাহলে আমার লগে আইন। কিরে তোরা এনুকে, তোরা না রোজা?
ভাই এবে আইন এবে আইন ভাই, এটা আনে জানুন, আমরা দুইজন জানি, আর তো কি মানুষে জানে না। তা আমরা রোজ আইন না কি?
আচ্ছা কি আর করা যাবো, দুটা নিয়ে আইসো তোর বল বয়ে খুন।
ও ভাই বোন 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 সময় নাই ভাই, ভাই করুন
তাহলে কি আতে আতে দেবো?
আতে আতে দিয়ে কি আর বান, ইফতারের সময় হয়ে গেছে, একটা জল লাইন সিরিয়াল পাওয়াই দিন।
আচ্ছা।
বুঝলি নয়ন, বিড়ি দেখাইলাম মুখ তো গন্ধ করতেছে। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই, সমস্যা কি?
ভাই সমস্যা বলতে আনি নু খারে রইছো, ইফতারের সময় হয়ে গেছে দেখি।
তোর যাবো মসজিদে যাবো। কে
যাইন যাই আনের সঙ্গে যাই, কোন মসজিদে ইফতার করবেন?
তোরা রোজা রাখছ?
হ্যাঁ ভাই সারাদিন খুব খারাপ লাগতেছে, সারাদিন উপাস রইলাম।
তোরা যে রোজা রাখছ না কি রাখছ এটা তো আমি দেখলামই। চেয়ারম্যানের ফুলার লগে জইছি ভাত বইলি, আমি কি দেখি নাই ভাবছ? খালি মসজিদ নিয়ে তোরা দুইটা আয় হই ইফতার খাওয়ামু, ইফতারের আয়োজন আমি করবো আজকে। আইস তোরা মসজিদ।
হাই হাই হায়ন, কামটা কি হইলো? হ্যাঁ একটা দণ্ডের মধ্যে কি কামটা করলাম, তো ওই মসজিদে ইফতারও করবার যাওয়া যেত না। যা কি আর করুন যাবো, যা যা বাইক দেখে।
আজকে ইফতার বাতি। ওই খারাপ তোরা, তোরা কি চক কপালে নিয়ে ঘুরস নাই? ধাক্কা মারে ফালাই দিয়া গেলি যে কমর টমর ভাঙ্গি হারলি, একবার তো ফিরা দেখলিও না।
দিই ভাই দিই ভাই, আপনার কোন কমর ভাঙছে?
তোর কি আমার পাশা দেখবার নাকি ডাক দিছি? ভাই আর নেই কইলে নানির মাঞ্জা মুঞ্জা ভাঙ্গি গেছে গা, দেখ পর গেলাম এখন ধাক্কা মারতে শুনকে।
আচ্ছা ভাই মনে মধ্যে কি শুনি না যে ছোট পোলা ভান ভুল করে আছে কি আর বান, এখন কমরে যদি দুঃখ পায় থাকেন মনে মধ্যে কিছু রাখেন না যে যাইয়া।
তোরা তোরা যে রোজা রাখছ আমার তো বিশ্বাস হয় না। তোর রোজা থাকলে তো তোকে শরীরে এত জোর থাকার কথা না। তোরা আমার না হলে একটা দামড়া পোলা ধাক্কা মারে পরে কমর টমর মাঞ্জা মুঞ্জার সব আর ভাঙ্গিয়া দিছ। তোরা কি আদৌ রোজা রাখছ?
ভাই ঠিকই হয়েছে না, আজকে রোজাটা রাখা হয়েছে না।
এই কে রে নো কে?
ওরা দুইজনে ধাক্কা মারে আমার কমরটাই ভাঙা খাইলো না, সামান্য একটু কমর দুঃখ পাইছি, তুই কি খাইছ? ধাক্কা মারে দুইটার দুই বর্ডার ফাটাই দিলি।
তোর লগে চা খাওয়ার পর আর কিছু খাই নাই, খিদা লাগছে, ওর মসজিদে যাই ইফতার করবো।
ভাই আনের রোজা হয় নাই
না তো।
তাহলে ভাই কোন মসজিদে যাবেন?
এই যে মসজিদ কাউসারে খইমুই মাহাইতাছে তো আর ইরাতে যাই।
ও ভাই খারণ একটু, ওই মসজিদে যাওয়া যেত না, গেলে এবার বাটাম দিব আঙ্গের দিকে গেছে। আমরা ওই যে সিফাত ভাইয়া আছে আর মানে পোলার সঙ্গে খাইছি।
তাহলে কোনটা যাবি?
যা পশ্চিম পাড়ার যাই বিরিয়ানি দিব।
চলো।